হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব টেক্সট থেকে কিভাবে অডিও আমরা তৈরি করতে পারি, এ ধরনের একটি ওয়েবসাইট বানাবো গুগল ফায়ারবেস স্টুডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা গুগলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ করব গুগল ফায়ারবেস স্টুডিও। এরকম দুইটা আইকন দেখতে পারবেন, দুইটার মধ্যে যেটা ব্ল্যাক সেটাতে আপনারা ক্লিক দেবেন এবং এখান থেকে গেট স্টার্ট অথবা ট্রাই ফায়ারবেস, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। আমি ট্রাই ফায়ারবেস স্টুডিওতে ক্লিক দিলাম। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, একটা প্রম্পট লিখতে হবে। এখানে সুন্দর একটা প্রম্পট দিন এবং সেই পরিপ্রেক্ষিতে সে একটা সাইট বিল্ড করবে। এর জন্য আমি একটা কাজ করতে পারি, আমাদের যে গুগল ট্রান্সলেটর পিএক্স রয়েছে এটা ব্যবহার করতে পারি। আপনি চাইলে এই এক্সটেনশনের পরিবর্তে গুগলের যে ট্রান্সলেটর রয়েছে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই এক্সটেনশনটা যদি আপনার নেওয়ার প্রয়োজন মনে হয়, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি স্টার্টে ক্লিক দেব এবং বলবো যে আমি একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, যে ওয়েবসাইটটাতে টেক্সট দেব, ওই টেক্সটের ভাষাগুলোকে এমপি থ্রিতে কনভার্ট করে দেবে। সেখানে যে ধরনেরই, অর্থাৎ যে ধরনের ভাষাই থাকুক না কেন, সেই ভাষাগুলোই সে যেন এমপি থ্রিতে সেই ভাষা অনুযায়ী কথাগুলো কনভার্ট করে দেয়। এরকম একটা সাইট তৈরি করে নিতে চাচ্ছি। আর হ্যাঁ, দুইটা ফরম্যাটে যেন অডিও ডাউনলোড করা যায়, এমপি থ্রি এবং ডাব্লিউএভি। এছাড়াও সাইটটার ডিজাইন হবে ইউআই ডিজাইন এবং রেসপন্সিভ ডিজাইন হতে হবে, কালার এগুলো সব কিছু আকর্ষণীয় হতে হবে এবং সাইটের মধ্যে টেক্সট টু এমপি থ্রির যে সকল ফাংশনগুলো থাকা দরকার সেগুলো ফাংশন সেখানে সেট করে দেবে। তো এই বাংলাটার মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সেগুলো আপনারা দাড়ি কমার সহিত ঠিক করে নেবেন। আমি আসলে এগুলো ঠিক করতেছি না, এইরকমই পেস্ট করে দিচ্ছি, কারণ ও আসলে বুঝতে পারে, হ্যাঁ আমি যেটা চাচ্ছি ও আমার টেক্সটগুলো বুঝতে পারে আমি আসলে কি চাচ্ছি। আর এর জন্য কিন্তু আমি সেখানে দাড়ি কমা এগুলো ব্যবহার করিনি। দেখুন ও কিন্তু থিঙ্ক করতেছে এবং এই সাইটে কি কি ফিচারগুলো থাকবে সেই সম্পর্কে সে কিন্তু একটা বিস্তারিত লিখে দিয়েছে। আপনার লগইন, সাইন আপ, ইউজার একটা ইন্টারফেসের ভালো একটা সুযোগ সুবিধা, এগুলো কিন্তু থাকা দরকার। তো আমি আসলে পাবলিকলি ওয়েবসাইট বানানোর জন্যই যে সকল ফিচারগুলো থাকা দরকার ওইভাবে আমি আসলে এখানে তৈরি করতে চাচ্ছি। যার জন্য আমি এখানে একটা ট্যাব নিয়ে আমি হচ্ছে গড় যে সাইট রয়েছে সেই সাইটটাতে চলে আসলাম এবং এখানে এসে আমি ওকে বলবো যে এই ধরনের ওয়েবসাইটে কি কি মানে অ্যাডমিন প্যানেল থাকে। তো পূর্বের যে টেক্সটটা ছিল এই টেক্সটটাই আমি হচ্ছে কপি করলাম এবং হচ্ছে শুধু আমি ওকে উপরে বলে দেব যে এ ধরনের ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে কি কি ফাংশন থাকবে এবং ইউজার ইন্টারফেসে কি কি ফাংশন থাকবে সেগুলো একটা টেক্সটে ডিটেলসে লিখে দাও, অবশ্যই ইংলিশে লিখে দিবে। তো আমি এখানে ইংলিশে এ কারণে বললাম যে সে যেন আমাকে ইংলিশে ডেটাগুলো দেয়। তো এবার আমি সেন্ড করে দিলাম ওই টেক্সটটার সহিত। এবার কিন্তু দেখবেন যে আসলে এখানে কি কি ইউজার ইন্টারফেস হবে, অ্যাডমিনে কি কি থাকবে সেগুলো সে কিন্তু এখানে লিখে দিচ্ছে আমাকে। এছাড়াও এছাড়াও ইউজার ইন্টারফেসে কি কি ফাংশনগুলো থাকবে সেগুলো কিন্তু সে এখানে সুন্দরভাবে লিখে দিচ্ছে। যেমন ইউজার ইন্টারফেসে সাইন আপ, লগইন এগুলো থাকবে। এছাড়া আরও বেশ কিছু ভালো ভালো ফাংশন সেখানে থাকবে। তো যাই হোক, এই যে অপশনটা সে আমাকে লিখে দিল, এইটা আমি কি করব, ওকে হচ্ছে দিয়ে দেব। এটা আগে কপি করে নেই এবং এই যে এখানে যে কাস্টমাইজ বাটনটা দেখতেছেন সেখানে একটা টোকা দেবেন এবং কোর ফিচারের জায়গায় আপনি এই কোর ফিচারের জায়গায় এইটা হচ্ছে আপনি পেস্ট করে দিবেন যে অ্যাডমিনে এটা থাকবে এবং ইউজারে এটা থাকবে। আর হ্যাঁ, অ্যাপস যে নেমটা রয়েছে এখানে কিন্তু আপনি আপনার নামটা পরিবর্তন করে দিতে পারেন। আমি ধরেন দিলাম টেক্সট টু স্পিচ, এটা দেব টেক্সট টু স্পিচ পিএক্স। আমি এইটা হচ্ছে অ্যাপসের নাম দিলাম, দেন এবার সেভে ক্লিক দিলাম। আর হ্যাঁ, আগে যতটুকু ফাংশন এখানে ছিল দেখবেন এবার তার চেয়ে বেশি ফাংশন সে কিন্তু এখানে জেনারেট করে দিচ্ছে। দেখেন আগে স্বল্প ছিল, এবার কিন্তু তার চেয়ে বেশি এখানে কিন্তু ফাংশন দেখেন অ্যাড করে নিয়েছে সে। তো তাই সবচেয়ে ভালো হয় এইরকম একটা চ্যাট জিপিটি থেকে প্রম্পট লিখে নেবেন যে আসলে ফাংশনগুলো কি কি থাকবে, তাহলে আপনাকে আরও সুন্দর করে ওয়েবসাইটটা সে বিল্ড করে দেবে এবং কালার কি কি থাকবে সেগুলো কিন্তু নিচে পরিবর্তন করা যেত। আমি কালার এগুলো পরিবর্তন করলাম না। দেন আমি কি করব, প্রোটোটাইপ this app এটাতে ক্লিক দেব। এরপর সে এই যে কন্টেক্সটগুলো রয়েছে এই কন্টেন্টগুলোর উপর ভিত্তি করে সে একটা সাইট বিল্ড করবে এবং এখানে যে সকল ফাংশনগুলো থাকবে বা রয়েছে সেগুলোর উপর ভিত্তি করে সে কিন্তু নিচে দেখবেন সাইট কিন্তু বিল্ড করার প্রক্রিয়া শুরু করে দিবে। তবে এর জন্য একটা যথেষ্ট সময় লাগবে। তো দেখি সে কীরকম সাইট বিল্ড করে।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাইট কিন্তু এখানে বিল্ড হয়েছে এবং এখানে কি কি ফাংশন থাকবে সেগুলো কিন্তু এখানে সেট করে দেওয়া হয়েছে এবং অসাধারণ একটা ইউজার ইন্টারফেস এখানে দেওয়া হয়েছে। সেই সাথে এখানে ডার্ক লাইট সিস্টেম চালু করে দেওয়া হয়েছে এবং এখানে চাইলে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকও সেটার সঙ্গে অ্যাড করে দিতে পারেন। তো যাই হোক, এখানে ইউজার ইন্টারফেসটা যদি ভালো লেগে থাকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে enter your Gemini A P I key. এই জেমিনি এপিআই কি আপনাকে জেনারেট করতে হবে। এখানে দুইটা মাধ্যমে জেনারেট করা যায়। এখানে অটো জেনারেট করতে পারেন, তাহলে আপনাকে পরের মাধ্যমটি আর শেখানোর দরকার নেই। তাই ওখানে ক্লিক দিলাম অটো জেনারেটে এবং সে অটোভাবে একটা জেমিনির এপিআই কি এখানে সেট করে নেবে। তো দেখি সে সেট করে নেয় কিনা। দেখুন এখানে কিন্তু আপডেট হয়েছে জেমিনি এপিআই কি। যদি এরকম টিক চিহ্ন আসে তাহলে বুঝবেন আপনার জেমিনি এপিআই কি আপডেট হয়েছে। এবার আমরা এখানে ল্যাঙ্গুয়েজে এসে দেখব যে এখানে কতটা ল্যাঙ্গুয়েজ রয়েছে। আমরা ল্যাঙ্গুয়েজে এসে দেখতেছি যে এখানে স্বল্প সংখ্যক এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। তাই আমাদের প্রথম কাজ হবে ল্যাঙ্গুয়েজগুলো বাড়ানো। তাই আমরা এখানে বলবো যে আমাদেরকে যেন অধিক ল্যাঙ্গুয়েজ সেখানে সেট করে দেয়, সেই বিষয়টা এবার তাকে বলে দেব। তো আমি এখানে বলবো যে এবার ল্যাঙ্গুয়েজের মধ্যে যত ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে সবগুলোই সেখানে সেট করে দিতে হবে, অর্থাৎ বিশ্বের যত ল্যাঙ্গুয়েজ রয়েছে সবগুলোই যেন সেখানে থাকে। সিম্পল এই কথাটা আমি হচ্ছে ওকে বলে দিব যে এটাই পেস্ট করে দিব। তাহলে দেখা যাবে যে এর মধ্যে বিশ্বের যত ধরনের মানে ততগুলো হয়তোবা সে নাও দিতে পারে, তবে আগের থেকে একটু বেটার বেশি দিবে আর কি। তো দেখি কতগুলো বেশি দেয়। তবে যতবার আপনার হচ্ছে যদি কম দেয় তাহলে এই টেক্সটটা পুনরায় সেন্ড করবেন, দেখবেন আরও বৃদ্ধি করতে থাকবে। যতবার সেন্ড করবেন এই টেক্সটটা ততবারই কিন্তু সে আপনাকে বিশ্বের যত ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেগুলো সেখানে সেট করে দেবে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় মোটামুটি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ কিন্তু সে সেট করে দিয়েছে। আমি উপরে দেখলাম অনেকগুলো ল্যাঙ্গুয়েজই কিন্তু দেখা গেল। তো দেখি এবার কতগুলো ল্যাঙ্গুয়েজ সেখানে আপডেট করে দেয়। ফাইনালি আপডেট হওয়ার পর আমরা এখানে ল্যাঙ্গুয়েজে যাব, যেয়ে দেখব, দেখুন এখানে ল্যাঙ্গুয়েজের পাশে সিরিয়াল নাম্বার কাউন্ট হয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশো পঁয়ত্রিশটা ভাষা এখানে কিন্তু অ্যাড হয়েছে। তো এইভাবে কিন্তু আপনি এখানে চাইলে আরও ভাষা অ্যাড করে নিতে পারেন। এখন আমরা কি করব যে এখানে যে ইফেক্টগুলো রয়েছে মানে ডিজে ইফেক্ট, এগুলো যেন সে আরও বৃদ্ধি করে দেয়। আমরা ওকে বলবো যে এখানে আরও অধিক ধরনের ডিজে ইফেক্ট সেট করে দাও, যেগুলো শুনতে ভালো লাগবে এবং কাজের, সেগুলো তুমি এখানে অ্যাড করে নাও। তারপর এটাকে সেন্ড করে দিবেন। এরপর দেখুন এখানে কিন্তু আরও ইফেক্ট বেশি করে দেওয়া হয়েছে, আপনি কিন্তু এগুলো ইফেক্টও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আউটপুট এইটার এখানে এবার এসে দেখুন যে এগুলো মোটামুটি ঠিক আছে। আর এবার আমরা ভয়েস কন্ট্রোলে এসে দেখব। এখানে ভয়েস কন্ট্রোলে এসে দেখতেছি ফিচার কম, এইটা হচ্ছে একটু বৃদ্ধি করে নেব। এখানে আরও অধিক ধরনের ফাংশন সেট করে নাও এবং চাইলে সেখানে একটা এআই ডিটেক্টর রাখতে পারো, সে যেন ভয়েসগুলো এআই ভাবে অটো সেট করে নেয়, সেটাও একটা ব্যবস্থা রাখতে পারো। এটা এবার কি করব, পেস্ট করে দেব। এরপর যদি আমরা দেখি তাহলে আমরা দেখব এই ভয়েসের এখানে দেখুন প্রায় সব ভয়েসগুলো মোটামুটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এখানে আগের থেকে অনেকগুলো ভয়েস এখানে সে সেট করে নিয়েছে। যাই হোক, এবার আমরা যেটা করব যে একটা অডিও জেনারেট করব বা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা একটু ঠিক করা দরকার। এখানে একটু দেখি যে এটা কাজ করে কিনা। এটা কাজ করতেছে না, তো এটা এবার একটু ঠিক করে নিব। এটা ঠিক করা হলে আমাদের মোটামুটি সাইট রেডি হবে আশা করা যায়। তো দেখি এবার এটা একটু ঠিক করে নেই। আচ্ছা, এখানে শুধুমাত্র আমরা লাইব্রেরি ব্যবহার করব না, আমরা শুধু আপলোড ব্যবহার করব। যদি কোনো মিউজিক সে চায় সেটা যেন আপলোড করে দিতে পারে, বাট লাইব্রেরি হলে আমাদের নিজস্ব একটা স্টোরেজের দরকার রয়েছে, যার জন্য আমি এইটা বলবো যে সিলেক্ট ফ্রম লাইব্রেরি এটার দরকার নেই। এর মধ্যে সিলেক্ট ফ্রম লাইব্রেরি রয়েছে, এটার দরকার নেই, তবে আপলোড ফাইল এটা দিতে পারো, কারণ সেখানে যদি সে কোনো ধরনের ফাইল আপলোড করে দেয় তাহলে এখানকার টেক্সটের থাকা শব্দগুলোর সঙ্গে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেন অ্যাডজাস্ট হয়ে একটা আউটপুট আসে সেই ব্যবস্থা করে দাও। তো এবার আমি এইটা হচ্ছে এই টেক্সটটা ওকে পেস্ট করে দেব এবং এটা সেন্ড করে দেব। দেখি এবার কি করে। এবার দেখুন এই জায়গাটা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা শুধুমাত্র আপলোড করার অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে আপলোড করে দেওয়ার একটা অপশন পেয়ে গেছি। তো এবার আমরা একটু টেক্সট চেক করে দেখি যে আসলে আমাদের টেক্সটটা অডিওতে কনভার্ট হয় কিনা, তাই না? এখন আমি এখান থেকে বাংলা টেক্সটগুলো কপি করলাম, এবং এখানে টেক্সট ইনপুটে এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম। এছাড়া এগুলো ইফেক্ট না হইলেও চলবে। এখান থেকে দেখুন ছেলে মেয়ে অনেকগুলোর ভয়েস কিন্তু এখানে আপডেট করে দিয়েছে। তো ধরুন আমি এই মেয়ের ভয়েস এখানে সিলেক্ট করে দিলাম, দেন হচ্ছে জেনারেটে ক্লিক করলাম। আর জেনারেটে ক্লিক করার পর আমরা দেখব যে এই টেক্সটটাকে সে এমপি থ্রি করতে পারে কিনা। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এক হাজার দশ ক্যারেক্টার কিন্তু সেখানে আমরা অ্যাড করে দিয়েছি। যেগুলো text to M P three site রয়েছে সেগুলোতে কিন্তু দেখবেন যে চারশো থেকে পাঁচশো ক্যারেক্টারের উপরে কিন্তু নেয় না। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন আমি ওকে এক হাজার দশ ক্যারেক্টার দিয়েছি। তো দেখি এবার সে টেক্সট থেকে অডিও জেনারেট করতে পারে কি না। সো ফাইনালি এখানে দেখেন এটা ডাউনলোড হয়েছে এবং ওয়ান পয়েন্ট থ্রি এমবি এবং ডাব্লিউএভি ফরম্যাট এখানে সিলেক্ট ছিল, এই জন্য ডাব্লিউএভি ফরম্যাটে অ্যাড হয়েছে। আমরা একটু শুনে দেখি।
আপনার অনুরোধ অনুযায়ী আমি সম্পূর্ণ কোডগুলো আবার বিবেচনা করো।
দেখেন,
সব কোডগুলো একটা একটা করে দেখো, কোনটার সঙ্গে কোনটা কানেক্ট রয়েছে এবং সেগুলো কাজ করছে কিনা।
দেখুন
যদি কাজ না করে থাকে, সেগুলো ঠিক করে দাও। এবং আমি দেখতেছি ডিজে ইফেক্ট যেগুলো রয়েছে, এগুলো মূলত কাজ করছে না। এগুলো যেন অডিওর সঙ্গে কানেক্ট হয় সেভাবে তৈরি করো। আর হ্যাঁ, সব কঠিনগুলো পুনরায় যাচাই বাছাই করে এবার পুনরায় সম্পূর্ণ সাইট তৈরি করো। আপনার অনুরোধ অনুযায়ী আমি সম্পূর্ণ কোডটি পুনরায় পর্যালোচনা করেছি এবং কিছু গুরুত্বপূর্ণ উন্নতি করেছি, যার ফলে অ্যাপটি সঠিকভাবে এবং নির্ভরযোগ্যভাবে কাজ করবে।
দেখছেন অডিওটা কিন্তু প্লে হচ্ছে।
মূল সমস্যা ছিল generate speech flow dot T S ফাইলে জেনারেশনগুলো ডিজে ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সঠিকভাবে কাজ করবে বলে আশা করা যায়।
দেখছেন পুরাই এক মিনিটেরও বেশি কিন্তু দেখছেন এক মিনিটেরও বেশি কিন্তু সে কিন্তু টেক্সট থেকে অডিও কনভার্ট করেছে। আর হ্যাঁ, ওখানে যে থাম্বনেইলে একটা ইমেজ দেখতেছিলেন, এটা প্রিভিয়াস আমার কোনো গানের ইমেজ সেখানে সেট হয়ে গেছে। অনেকে হয়তো বা থাম্বনেইল হিসেবে মনে করতে পারেন যে এখানে পিকচার কেন বা পিকচার আসছে কেন। এটা মূলত ওই যে প্রিভিয়াস যদি আপনি কোনো গান বা কিছু শুনে থাকেন তাহলে সেটার থাম্বনেইলের পিকচার সেখানে অটো সেট হয়ে যায়। এটা মিডিয়া প্লেয়ারের প্রবলেম। যাই হোক, আমরা এখান থেকে টেক্সট থেকে অডিও কনভার্ট করতে পারতেছি এবং এটা দেখতে পারতেছি। এখন ফাইনালি আমরা দেখব যে এটার মানে ব্রাউজার প্রিভিউ কেমন হয়। তো আমরা এখন ফুল ইন ইউজার ইন্টারফেস কিন্তু এইরকম দেখতে পাচ্ছি যে এটার ইউজার ইন্টারফেস এইরকম আসবে, ডার্ক লাইট এরকম দিতে পারবো। এছাড়াও এখানে লগ ইন লগ আউটের অপশন রবে থাকবে এবং প্রোফাইলের এখানে অপশন থাকবে। আপনি চাইলে এখান থেকে লগ আউটও করতে পারেন। আর এটা ইউজার ইন্টারফেসটা এরকম হবে, এখানে প্রিভিউ দেখাবে। তো আমরা এবার হচ্ছে ইংলিশ দিয়ে দেখব যে কোনো ইংলিশ ওয়ার্ড সে মানে টেক্সট থেকে কনভার্ট করতে পারে কিনা। এখানে এবার আমরা ইংলিশ দিয়ে একটু ট্রাই করে দেখি। এই সাইড থেকে একটু এই যে ইংলিশটাকে একটু কপি করে নিয়ে আসলাম এবং এটাকে পেস্ট করে দিলাম, এবং হচ্ছে এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিলাম, এবং এখানে এবার ছেলের ভয়েস দিয়ে শুনে দেখি যে কেমন হয়। আচ্ছা, জেনারেটে এবার ক্লিক দেই। ফাইনালি সে জেনারেট করতেছে। এবার দেখি জেনারেট হওয়ার পর আমরা আসলে আউটপুট কেমন পাই সেটা এবার দেখার বিষয়। ফাইনালি এখানে প্রিভিউ এবং ডাউনলোড অটো স্টার্ট হয়েছে এবং আমরা এখান থেকে শুনে দেখি কেমন হয়েছে।
অবশ্যই ইংলিশে লিখে দিবে। The detailed description of the admin panel and user interface functionalities for the text to speech website, including M P three and W A V conversion and D J features, was written in English. If you meant to translate something else or need further clarification, please provide additional details and I'll assist you promptly.
দেখুন একদম একটা ইউনিক ভয়েসে সে কিন্তু আমাদেরকে শোনাচ্ছে এবং চাইলে কিন্তু আপনি এইটা হচ্ছে এখান থেকেও ডাউনলোড করতে পারেন, বাট এইটা হচ্ছে জেনারেট হওয়ার পর অটো স্টার্ট হবে এবং এখানে ডাউনলোড হয়ে যাবে। তো বাই the way মানে এখানে ভালোই লাগতেছে এই ফিচারটা এবং আপনাদের যদি এরকম সাইট তৈরি করা লাগে আপনারা নিজেরা ট্রাই করে দেখেন, যদি প্রয়োজন হয় এরকম সাইটের আপনার আপনি নিজেই এরকম একটা সাইট বানিয়ে টেক্সট থেকে আপনার এমপি থ্রিতে কনভার্ট করতে পারবেন এবং বিভিন্ন ভয়েসে আপনি কিন্তু এখানে কনভার্ট করতে পারবেন। যত ভয়েস আপনি এখানে অ্যাড করাবেন তত সুন্দর সুন্দর ভয়েস সেখানে অ্যাড হবে। এছাড়াও আমরা কিন্তু এখানে দেখেছি যে এখানে প্রায় সকল ভাষাই কিন্তু রয়েছে। তো যাই হোক, এবার আমরা হিন্দি ভাষায় একটা শুনে দেখব যে আসলে এখানে হিন্দি ভাষায় সে আমাদেরকে পৃথিবী করে দেয় কি না, এইটা এবার একটু দেখি। তো এখান থেকে আমি যাব হিন্দিতে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আশি নাম্বারে আমরা হিন্দি পাচ্ছি। তো এই হিন্দিটাকে আমরা সিলেক্ট করে নিব এবং দেখব যে কোনো টেক্সটকে, আচ্ছা এই টেক্সটটাকে আমি একবার একটু হিন্দিতে ট্রান্সলেট করে নিব, দেখি যে কেমন হয়। আচ্ছা, টেক্সটটা হিন্দিতে ট্রান্সলেট করো। আচ্ছা, আমি এই টেক্সটটাকে এবার একটু হিন্দিতে ট্রান্সলেট করে নিচ্ছি এবং দেখি হিন্দিতে ট্রান্সলেট করার পর সেই টেক্সটটা এখানে আসলে হিন্দি ভয়েসে কথা বলে কিনা। তো ট্রান্সলেট করতেছে। আচ্ছা, এই যে এটা হলো হিন্দি ভাষা আর কি। তো আমি এতটুকুই কপি করলাম, কপি করে এই হিন্দিটা এখানে পেস্ট করে দিলাম, দেন হচ্ছে জেনারেটে ক্লিক দিলাম।
অডিও জেনারেট হচ্ছে এবং ডাউনলোড হয়েছে এবং অডিওটা আমরা প্রিভিউ শুনে দেখি।
इस प्रकार की website में एडमिन पैनल में कौन कौन से फंक्शन होंगे और यूज़र इंटरफेस में कौन कौन से फंक्शन होंगे, इन्हें एक टेक्स्ट में विस्तार से लिखें और इसे अवश्य अंग्रेजी में लिखें। मैं एक ऐसी website बनाना चाहता हूं जिसमें टेक्स्ट डाला जाए और उस टेक्स्ट की भाषाओं को एम पी थ्री में कन्वर्ट किया जाए। चाहे वो किसी भी प्रकार की भाषा में हो, वो उसी भाषा के अनुसार एम पी थ्री में शब्दों को कन्वर्ट कर दे। मैं ऐसी एक website बनाना चाहता हूँ। और हाँ, ऑडियो को दो फॉर्मेट में डाउनलोड किया जा सके, एम पी थ्री और वेव। इसके अलावा web design भी बनाना होगा और साइट में text to M P three D J के सभी फंक्शन होने चाहिए और उन फंक्शनों को वहां सेट करना होगा।
দেখছেন, এইটা আপনার এমপি থ্রি সে কিন্তু করে দিচ্ছে, মানে যে ভাষায় আপনি দেন না কেন সে ভাষায় এমপি থ্রি করে দিচ্ছে। তো যাই হোক, সাইটটার ডিজাইন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এরকম সাইট আপনি নিজেও বানাতে পারেন। আমি সব ইনস্ট্রাকশন আপনাকে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।